নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আজ আমি আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই নভেম্বর 2025 কেমন যাবে। এই মাসে ঘটছে এক বিরাট পরিবর্তন। বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনার জীবনে দিগন্ত আসবে, নতুন অধ্যায়, নতুন সুযোগ আর কিছু পুরানো অধ্যায়ের পুনরাগমন হবে। চলুন জেনে নেওয়া যাক যে কি হবে না প্রেম, কর্ম, অর্থ আর স্বাস্থ্য। এছাড়াও আপনাদের কিছু উপায় খুব ভালো বলবো, যেগুলো আপনাদের এই সব দিক থেকে নভেম্বর মাস আপনার জন্য ভালো কিছু নিয়ে আসবে। চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করলে চ্যানেলটি আপনারা ভিডিও হওয়ার সাথে সাথেই পাবেন এই চ্যানেলতে। এই চ্যানেলটি শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে। আপনারা লাইক এবং কমেন্ট দিন। প্রতি মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত আমার চেম্বার আছে দক্ষিণেশ্বরে কালী মন্দিরের কাছে। আপনারা যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা যাচ্ছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন, চাইলে এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাহলে আপনারা সমস্ত ডিটেল কিছু জানতে পারবেন আপনার ব্যক্তিগত ব্যাপারে। গ্রহস্থিতি কোথায় কোথায় আছে সেটা জানা যাক। গ্রহস্থিতি 18ই অক্টোবর 2025-এ বৃহস্পতি প্রবেশ করছে কর্কট রাশিতে। এই অবস্থানে বৃহস্পতি থেকে উচ্চতর মানে জ্ঞান, শুভ ফল, সৌভাগ্য, আশীর্বাদের শক্তি এখানে সর্বোচ্চ কিছু পাবেন। ধনু রাশি থেকে কর্কট রাশি হচ্ছে আপনার অষ্টম স্থানে, যা রহস্য, পূর্বজন্ম, গোপন সম্পদ আর আধ্যাত্মিক শক্তির ঘর। তার মানে নভেম্বর মাসে আপনার জীবনে ঘটতে পারে গভীর পরিবর্তন, যেমন পুরনো অধ্যায় ইতি টানা, নতুন পথের সূচনা আর জীবনে রহস্যময় দিকগুলির সামনে আসা। তবে 11ই নভেম্বর থেকে বৃহস্পতি বক্রি হবে, মানে যা ঘটছে তা ভেতর থেকে পুনর্বিবেচনা করার সময় বাইরে উন্নতির আগে ভেতরের শক্তি ঠিক করে নিতে হবে। প্রেম সম্পর্কে বলতে গেলে প্রেম সম্পর্ক নভেম্বর মাসে প্রেমের দিক থেকে এক গভীর সময়। যাদের সম্পর্কে কিছু দূরত্ব বা ভুল বোঝাবুঝি ছিল, ব্রেকআপ হয়ে গেছিল, বৃহস্পতির কর্কট গমনে সেই সম্পর্কে নতুন করে জোড়ার সুযোগ এনে দেবে। একটা কথাই মনে রাখাতে হবে আপনাদের, যে ফিরে আসা কিন্তু সেটা শেখানোর জন্য পুরনো সম্পর্ক যে ফিরে এলেও তাড়াহুড়ো করবেন না, বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। যাদের নতুন সম্পর্কের সম্ভাবনা আছে তাদের জন্য এটা মানসিক বোঝাপড়ার সময়। এই মাসে প্রেমের গভীরতা থাকবে, কিন্তু আবেগে ভেসে যাবেন না। কর্মক্ষেত্রে মাসটা ধীরে ধীরে উন্নতির ইঙ্গিত দেখা যাচ্ছে। আপনি হয়তো এমন একটা প্রজেক্টে জড়াবেন যেটা আগে আপনি ভেবেছিলেন যে এটা আপনার দ্বারা সম্ভব নয়, কিন্তু কর্কটে বৃহস্পতির প্রবেশ করার ফলে সেই বাধা দূর করতে আপনাকে সাহায্য করবে এবং সেই প্রজেক্টে আপনি সফলতা পাবেনই। বৃহস্পতি মানে গোপন উচ্চ থেকে অর্থ, ইনভেস্টমেন্ট, ইন্স্যুরেন্স বা বেনিফিট আঁকার সম্ভাবনা। তবে অবস্থায় অর্থ লেনদেন সাবধানে আপনারা করবেন, দেখে নেবেন, ধীরে ধীরে আস্তে আস্তে চলার চেষ্টা করুন। এটাই আপনার সাফল্যের মূল মন্ত্র। স্বাস্থ্য ও মানসিক অবস্থা, স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে যে এই মাসে ধনুর প্রাচীর যে জাতকরা মানসিক শান্তি বৃহস্পতি অষ্টম ভাবে থাকায় মনের গভীর চিন্তার ভাবে থাকবে, অতীতের স্মৃতি ফিরে আসবে। ধ্যান, যোগ, আধ্যাত্মিক অনুশীলন আপনারকে অনেক স্থিরতা দেবে এবং হজমের সমস্যা এ মাসে একটু বাড়তে পারে, তাই খাওয়া দাওয়ায় নিয়ন্ত্রণ করুন। কিছু টিপস রেমেডি দিচ্ছি, এই উপায়গুলো করুন। বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন, ছোলার ডাল দান করবেন। ওম গ্রাম গ্রীম গ্রৌম সাহা গুরুভে নমঃ এই মন্ত্রটি আপনি 108 বার জপ করতে পারেন। গরিব বা ছাত্রছাত্রীদের মধ্যে বই, পেন এইসবগুলো দান করুন। বৃহস্পতিবার পূর্ণ আশীর্বাদ আপনারা নিন। এগুলো পুকুরের কাছে প্রদীপ জ্বালান, মানসিক স্থিরতা বাড়বে। নভেম্বর মাসের 10 দিন যে শুভ সেটা সূচনার এই আত্মবিশ্বাস এগুলো বাড়বে। 11ই নভেম্বর থেকে বৃহস্পতি বক্রিয় হওয়ার ফলে পুনরায় যে বিষয়গুলি আসবে সেগুলো শেষ সপ্তাহের দিকে নিজের শক্তি পুনর্গঠন বা পরিকল্পনা করার সময়, এই সময়টা যেন মহাবিশ্ব আপনাকে বলছে ফিরে চলো, ভাবো এবং তারপর কাজ করো। ওপরের কনসালটেন্ট হওয়া বা কনসালটেন্ট হয়ে বৃহস্পতি আপনার জীবনে পুরনো যে অসুবিধাগুলো সেগুলো পুরো দেবে।
আপনাকে আলোর পথে নিয়ে যাবে এবং নভেম্বর মাস আপনার জন্য একটা আত্মবিশ্লেষণ শেখাবে। আর নতুন সূচনার সময় বৃহস্পতি কর্কটে আপনার জীবনে আনবে জ্ঞানের আলো, আর বক্রী অবস্থায় শেখাবে অভিজ্ঞতা হলো শ্রেষ্ঠ গুরু। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন যে আপনার কোন রাশি। সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরের ভিডিওতে 2026 welcome এই নিয়ে ভিডিও করতে আসব। আপনাদের রহস্যময় জীবন অবশ্যই জানাবো। ভালো থাকবেন, অন্যের উপকার করুন। ধন্যবাদ।